এত সুন্দর রোদ উঠেছে দেখে সকাল সকাল জামা কাপড় কাচতে বসে পড়লাম। সকালবেলা আসি বাসি কাজ সেরে ঝটপট করে আগে জামা কাপড় কাচতে বসলাম। না হলে ভাবছি যদি রোদ চলে যায় বা বৃষ্টি চলে আসে তাহলে কিন্তু একটা জামা কাপড় আর শুকাবে না। তো এই ভাবনা ভেবেই আগে সকালবেলা মোটামুটি বাসি কাজটুকু করে, যেহেতু সোনু ঘুমাচ্ছে তো সেই জন্য চলে আসলাম জামা কাপড় কাচতে। তো দেখো জামা কাপড় ভেজানো হয়ে গেছে আর এখন কাচাকুচি স্টার্ট করে দিয়েছি। তো চলো এখন পরিচয়টা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তোমাদের আশীর্বাদে, ঈশ্বরের আশীর্বাদে, তোমাদের সবার ভালোবাসায় আমরা সবাই খুব ভালো আছি, সুস্থ আছি। তো দেখো সকাল সকাল তো জিনিসপত্র নিয়ে বসে পড়েছি। তো বাই the way, Parbati`s ভ্লগে তোমাদেরকে আরও একবার অনেক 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 স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা ব্লগ স্টার্ট করছি। আরও একটা নূতন একটা দিন, নূতন একটা সকাল তোমাদের সঙ্গে ভাগ করে নিতে চলেছি। সাধারণ কিছু জিনিসপত্র তোমাদের সঙ্গে তুলে ধরতে চলেছি। তো চলো তোমরা স্কিপ না করে পুরো ব্লগের সাথে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো সকাল সকাল তো জামা কাপড় নিয়ে বসলাম। আসলে আজকে রোদ্দুরটা দেখে আর সামলাতে পারলাম না, যেখানে যা জিনিসপত্র ছিল সব নিয়ে বসে পড়েছি। কারণ যদি বৃষ্টি চলে আসে তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে। তো সেই জন্য সকাল সকালই সব কিছু মোটামুটি কাচা ধোয়া করে নিচ্ছি। তো দেখো এখন ছাদে চলে যাচ্ছি জিনিসপত্রগুলো নিয়ে। ছাদে চলে যাচ্ছি জিনিসপত্রগুলো মেলতে। দেখো আমি এদিকে মেলছি আর ততক্ষণ আজকে আসলে স্ট্যান্ড নিয়ে Video করিনি, তো সেই জন্য ছেলে মোটামুটি আমাকে ফোনটা ধরে দিয়েছিল। তো ও একটু বাইরের ওয়েদারটাও তোমাদেরকে দেখালো, কি সুন্দর লাগছে না চারিদিকে গাছপালা। হ্যাঁ সত্যি বলতে ছাদে আসলে দেখতে সত্যিই সুন্দর লাগে, কিন্তু নিচে থেকে আবার রোদ্দুর পাওয়া যায় না, তো সেক্ষেত্রে একটু সমস্যা হয়। আমাকে একটা জিনিস মেললেও ওপরে আসতে হয়, মানে একটা যদি জিনিস মেলা হয় তো সেটা যখন উপরে এসে মেলতে হয় তখন কিন্তু মনে মনে খুব রাগই হয়। কারণ বারবার ছাদে ওঠানামা করাটা, তোমরা যারা ওঠানামা করো তারাই একমাত্র বুঝবে আমার কষ্টটা, খুব কষ্টের। তো যাই হোক, রোদ্দুর এসেছে দেখে ঝটপট করে সব জিনিস মেলা মোটামুটি দিয়ে নিচ্ছি।
তাড়াতাড়ি নেও, কখন যাবো বুঝতে পারি না, ওটা তো চলে যাবে।
আসলে মেয়েদের সব দিকেই খেয়াল রাখতে হয়।
মানি রে, ও শোনো, উঠে এসো, উঠে এসো,
তো দেখো মোটামুটি চলে আসলাম আবার নিচে। আর আজকে জানো তো নিচে এসে দেখলাম কারেন্ট নেই।
ওটো ওটো ওটো।
তো সোনু এখনও ঘুমোচ্ছে, ওকে তারপর ওকে উঠিয়ে চলে গেলাম স্নান করতে। স্নান করে পুজো দিয়ে নিলাম, কারণ গাটা যেহেতু একদম ভেজা ভেজা হয়ে গেছিলো। আর তারপর দেখো আমার ছেলেটা খাওয়া দাওয়া কমপ্লিট করানোর পরে একা একা কী সুন্দর খেলা করছে। আসলে আমার ছেলেটা দেখতে দেখতে বেশ বড় হয়ে গেছে, এখন বেশ কিছু বুঝতে শিখেছে। বিকেল হলেই একলা একলা খেলা করতে চলে যায়, কারণ পাশে একটা পিসিমণি আছে যে যদি ওকে বলা হয় যে তোকে ডাকতে এসেছিল, তো আর কোনো কিছুই বাধা মানবে না, ও একাই চলে যাবে। আসলেই দেখতে দেখতে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো চলে আসলাম তোমাদের সঙ্গে একটু কথা বলতে। আসলে বাড়ির সমস্ত কাজ কিন্তু আমার সকাল থেকেই হয়েই গেছে। আর এখন আমি স্নানের পর খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, পুজো হয়ে গেছে, আর সোনুকেও খাওয়ানো হয়ে গেছে। সোনুকে উঠেছেও একটু বেলায়, এই প্রায় 9:30টার দিকে উঠেছে। তো যাই হোক, আজকে কিন্তু ভিডিওটা পুরো আর কি সম্পূর্ণ সব কিছু দেখাতে পারিনি, কারণ হচ্ছে আমাদের এখানে না কারেন্ট নেই, কেন জানি না। যদিও সবসময় আমাদের এরকম হয় না, মানে কারেন্ট আমাদের সবসময়ই থাকে। তো আজকে কারেন্ট নেই আর ফোনেও চার্জ নেই। তো যতটুকু চার্জ ছিল ওই 14-15% মতো চার্জ আছে, তো সেই দিয়েই আমি Video করছি। তো চলো সাথে থাকো তোমরা, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো মোটামুটি সকালে সব কাজ কমপ্লিট। এখন আমি একটু কলে যাব জল আনতে। আসলে আমাদের জলের ড্রামটা শেষ হয়ে গেছে, আর সোনুর মানে বড় ছেলে পরীক্ষা হচ্ছে বলে ও আনতে পারছে না কয়েকদিন, আর ওর বাবাও বাড়ি আসার মানে ফেরার পর আর আনতে চায় না। তার এখানে খুব একটা জল আলা আগে আসতো, তো এখন আর আসে না, তো সেই জন্য আর কি জলটা আনা হয়নি। তো যাই হোক বিকেলে আনিয়ে নেবো। আর আমি এমনিতে বাড়ির এখানে মানে আমাদের কল থেকে জল আনা হয়, সরকারি কল থেকে, তো ওখান থেকে জল আনবো। তো জল এনে রান্না করতে যাব। তো চলো সাথে থাকো, যতটুকু যা পারবো শেয়ার করবো। আর মোটামুটি বিছনাপত্র গোছানো হয়ে গেছে, এখনও বেশ কিছুটা জিনিসপত্র আছে গোছানোর, তো সাথে থাকো তোমরা। চলো তাহলে।
তারপর দেখো আজকে রান্নাবান্না হয়েছে কাঁকরোল আলু ভাজা, আর এদিকে হয়েছে সয়াবিন আলু আর ডাঁটা দিয়ে তরকারি।
তো বন্ধুরা দেখো আমার খাওয়া দাওয়া কমপ্লিট করার পর তারপর রান্নার ওই শ্যুটটা নিলাম, কারণ আমার ফোনটা একটু প্রবলেম হচ্ছিলো। মানে আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার ফোনে চার্জ একদমই শেষ, তো তাও আমি Video করছিলাম। আর একদম 10% যখন নিচে নেমে আসে তো তখন আর কাজ হচ্ছিল না। তো আমি যাই হোক নর্মালি বললাম যে কারেন্ট নেই, তো সেই জন্য আর ভিডিওটাকে মানে ফোনটাকে চার্জে দিতে পারিনি। তো ওইভাবে কিছুক্ষণ অফ রাখলাম Video করা। তারপর যাই হোক অনেক পরে কারেন্ট এসছে, তো তখন আমি চার্জে দেওয়ার পরে মোটামুটি 30-35% চার্জ হওয়ার পর দেখছি ফোনে আর কাজ হচ্ছে না। তো আমার যেহেতু নতুন ফোন, আমার একটু ভয়ই লাগছিলো, কারণ হাজব্যান্ড এবার মনে হয় বকা দেবে, এটাই ভাবছিলাম। তো যাই হোক তারপর আমি হাজব্যান্ডকে একটু ফোন করলাম পাশের বাড়ি থেকে, তারপর বললো ঠিক আছে ওইভাবে রেখে দাও, আমি গিয়ে দেখছি। তো তারপর দেখলাম 100% চার্জ হওয়ার পর এমনি এমনিই ফোনটা ঠিক হয়ে গেছে। তো তখন আবার এই তোমাদের সঙ্গে কথা বলতে চলে আসলাম। তো চলো এখন ছাদে যাব জিনিসপত্র তুলতে, কারণ রোদ্দুর প্রচুর, তোমাদেরকে দেখাচ্ছি বাইরের এটা দেখতে পাচ্ছ কেমন রোদ্দুর। তো আজকে বর্ষাকাল একদমই মনে হচ্ছে না। তো চলো আমি জিনিসপত্রগুলো আগে তুলে নিই, তুলে রেখে দেবো, তারপর বিকেলে আর কি ভাঁজ করবো। তো চলো তোমরা সাথে থাকো। আর সোনুকেও ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমিয়ে পড়েছে। তো চলো তোমরা সাথে থাকো, আমি জিনিসপত্রগুলো তুলে আনি, এনে তারপর আবার কথা বলছি। দেখো জিনিসপত্র নিয়ে চলে এসেছি নিচে, আর জিনিসপত্র কতটা দেখতে পাচ্ছ তো। এখন এইভাবে থাক, তো জিনিসপত্র তোমাদেরকে দেখালাম। তো চলো এখন এইভাবে থাক, আমি একটু ঘুমিয়ে নিই। মানে যেহেতু ভাত খেয়েছি, খাওয়ার পরে আর আমার নর্মালি কাজ করতে খুব একটা ভালো লাগে না, মনে হয় একটু রেস্ট নিলে ভালো হয়। তো চলো তোমরা সাথে থাকো, একটু আমি ঘুমিয়ে নিই, তারপরে আবার উঠে কাজ বাড়ির তো আছে। তো চলো সাথে থাকো।
তো সন্ধেবেলা দেখো বসে পড়লাম আমি জিনিসপত্রগুলো নিয়ে, কতটা জিনিস বলো। আর বিছনাটা কেমন এলোমেলো হয়ে আছে। আর দেখো পাশ বালিশের মধ্যে একটা কাঁথা জড়ানো আছে। আসলে কি হয়েছে, পাশ বালিশের ওয়ারটা ছিঁড়ে গিয়েছে, তো ওটাকে সারতে হবে। আর আজকে যেহেতু বৃহস্পতি, মানে এটা বৃহস্পতিবারের Video ছিল, তো বৃহস্পতিবার ছিল বলে আমি আর ওই কাঁচা মোটামুটি কিছুই আর কি হাত দিলাম না। তো থাক, ওটা আর কি পরে আমি সেলাই করব, কারণ আমরা গ্রাম অঞ্চলে সাধারণত বৃহস্পতিবারে কিন্তু সেলাই করি না। তো যাই হোক, দেখো এখন জিনিসপত্রগুলো গোছাচ্ছি। আর আরেকটা কথা তোমাদের, মানে জিনিসপত্র গোছাতে গোছাতে তোমাদের সঙ্গে আরও কিছু কথা বলি। জানো তো বন্ধুরা, একটা মেয়ে কিন্তু পরিবারের সবার খেয়াল রাখে, তার সবটুকু দিয়ে চেষ্টা করে আপ্রাণ খেয়াল রাখার, যত্ন করার। কিন্তু তারপরেও সেই মেয়েটাই বিয়ের আগে কিন্তু সবার চোখের মণি থাকে, আর বিয়ের পরে কিন্তু সবার চোখের বিষ হয়ে ওঠে। আমি জানি না কেন, আমাকে কিন্তু কোনো কাজ মানে কাউকে বলতে হয় না যে এটা তুমি করো, তারপর আমি সেই অপেক্ষায় কাজ করব। কারণ আমার মনে হয় যে এটা আমার সংসার, এটা আমার সব। তো সেই জন্য আমি চেষ্টা করি নিজের মতো করে সব কিছু করার। কিন্তু তারপরেও কেন জানি না আমার পেছনে এত খারাপ হয়। বাড়ির বউরা খুব বেশি খারাপ বলো। তোমরা কারা কারা আমার সঙ্গে একমত প্লিজ একটু কমেন্ট করে জানিও। যারা আমার এই কথাগুলো শুনছো তো তারা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। তবে হ্যাঁ, আজকে এটা বুঝতে শিখেছি, শ্বশুরবাড়িতে সত্যি বলতে 99% মেয়েদের সাথেই এমন ঘটনাই ঘটে, যদি ব্যতিক্রম থেকে থাকে তো সেই যে 99-এর পরে 1% মেয়েদের সঙ্গে এই ঘটনাটা ঘটে না। তো চলো জিনিসপত্র তো গোছাচ্ছি, আর বাদবাকিগুলো ঝটপট করে গুছিয়ে নিই। আর আজকে যেহেতু অনেকটা জিনিস, তো সময়টাও একটু বেশি লাগছে।
আর এদিকে সোনু দেখো আসছে আর দুষ্টুমি করছে, ওর কাজটাই তো ওটা, তো ওই জন্য চলে আসছে আর একটু একটু করে দুষ্টুমি করে যাচ্ছে। তো আজকে তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা Like কমেন্ট করে দিও। আর যারা একদম নতুন দেখছো তাদেরকে বলবো একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো আর নিজেদের পরিবারের অনেক যত্ন নিও। যদিও যত্ন নেওয়ার পর কিন্তু তোমাদেরকে অনেক কিছুই শুনতে হয় বা শুনতে হবে, এটা তো ন্যাচারাল ব্যাপার। তো এই ভাবনাটা ছেড়ে নিজেদেরকে নিজের মতো করেই চলতে হবে এবং সংসারের সবার খেয়াল রাখতে হবে। তো চলো এখন জিনিসপত্রগুলো ঝটপট করে গুছিয়ে নিই। দেখো সব ড্রেসিং টেবিলের উপর গুছিয়ে রাখলাম, এবার আমি ঝটপট করে ড্রেসিং টেবিলের মধ্যে রেখে দেবো, মানে ড্রেসিং টেবিলের ওপরে রেখেছিলাম। তো এগুলো গোছাচ্ছি। আর এদিকে সোনু দেখো কি দুষ্টুমিটাই না করছে, কি বলবো, ওকে যতই বলি না কেন ও কিছুতেই শুনবে না। আর দেখো একটা জিনিসপত্র গোছানো জিনিসপত্র নিয়ে চলে এসছে। তারপর দেখো আমি কিন্তু নিচেই বিছনাও করে নিয়েছি, মানে আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপর আমি নিচেই বিছনাটাও করে নিয়েছি। তো নিচেই বিছনা করার পর এগুলো গোছাচ্ছি, কারণ তার আগে আর কি বাড়ির সবাই ভাত খাওয়ার জন্য বলছিল, তো সেই জন্য আগে ভাবলাম না ও ভাতটা আগে দিয়ে নিই, তারপর আমি এগুলো গুছাবো। তো সবাইকে ভাত দিয়ে নিয়েছি, আমি নিজেও খেয়ে নিয়েছি। খাওয়ার পর এগুলো ঝটপট করে এখন ড্রেসিং টেবিলের মধ্যে রেখে দিচ্ছি, কারণ সোনু ঘুমাতে ঘুমাতে আরও বেশ কিছুক্ষণ সময় লাগবে। তো যতক্ষণ সময় ও এখনও জেগে আছে ততক্ষণে কিন্তু এই জিনিসপত্রগুলো এইভাবে সুন্দরভাবে গোছানো আর থাকবে না। তো সেই জন্য ভাবলাম আগে আমি এগুলো গুছিয়ে নিই, যেহেতু ও খেলছে, তো ততক্ষণে আমি ঝটপট করে এর মধ্যে রেখে ড্রেসিং টেবিলের মধ্যে রেখে দিই। আর দেখো দেখতে পাচ্ছ কিভাবে পড়ে যাচ্ছে। তো এগুলো এখানে রাখছি। আর আসলে এই ড্রেসিং টেবিলের মধ্যে কিন্তু এই সমস্ত জিনিস রাখতে একদমই ভালো লাগে না। তবে হ্যাঁ, আমারও কিন্তু আগে এইভাবে রাখা থাকতো না একদম। যারা তোমরা মানে আমার প্রথম থেকে যদি Video রাখা থাকো, দেখে থাকো, তাহলে তোমরা জানবে যে আমি এখানে সব কসমেটিক্সের জিনিসগুলোই রাখতাম। তবে এখন সোনুর হাত পা হওয়াতে, একটু বড় হওয়াতে, যেমন ওই বললাম আনন্দ করে গর্বের সাথে সোনু অনেকটা বড় হয়ে গেছে, অনেক কিছু বুঝতে শিখেছে, তো তেমন অনেক কিন্তু বেশি দুষ্টুও হয়ে গেছে। ও এখন জিনিসপত্র ফেলতে থাকে। তো চলো আজকের মতো তো টাটা, দেখা হবে তোমাদের সঙ্গে পরের Video. ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।
చూడకపోతుంటవో కానకపోతుంటవో నా పిల్లగా ఎంకటే.